আজ বসেছি সবার পছন্দ পুঁই শাক নিয়ে। আমি এটাকে আগেই কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি এখানে কুমড়ো অল্প, ঝিঙে আর একটা আলু। এবার আমি নিয়েছি মাছের মাথা, রুই মাছের। এটাকে আমি প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপরে কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নেব। এই মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করে খেলে দারুণ লাগে, তাই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটাকে তুলে নেব। ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেবো আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো অল্প পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু, কুমড়ো, ঝিঙে সবগুলোকে আমি প্রথমে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এটাকে হালকা ভেজে নেব। আলু, কুমড়ো আর ঝিঙেটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো।
পুঁই শাকটা দেখতে এতটা লাগছে, কিন্তু এটা সেদ্ধ হয়ে গেলে অনেকটাই কমে যাবে। তাই এমন পুঁই শাক রান্না করলে একটু বেশি করে নেবেন, না হলে সবাই ভাগে পাবে না। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, কারণ কুমড়ো আর আলু ভাজার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই বেশি লবণ দেব না। এবার লবণটাকে শাকের সঙ্গে একটু নেড়ে মিশিয়ে দেব। এবার শাকটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। শাকটাকে সিদ্ধ করতে চাপিয়ে দিয়ে আমি এদিকে নিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব। আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি, আপনারা শিলে বেটে নিতে পারেন। আমি যেরকম ঝাল নেব সেরকম লঙ্কা নিয়েছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নেবেন। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। দেখুন শাকটা সেদ্ধ হয়ে কতটা কমে গেছে। এ সময় দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ আর জিরের গুঁড়ো। এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি আমি এখানে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। এটাকে এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এবার মশলাটাকে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, পুঁই শাকের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আবার এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আরও পাঁচ মিনিট হয়ে গেল, এবার ঢাকনা খুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটাও কমে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা ভালো করে হাতে করে ভেঙে পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। এই শাকটা জ্যান্ত মাছের মাথা দিয়ে করলে খুব ভালো লাগে, তাই অবশ্যই জ্যান্ত মাছের মাথা নেওয়ার চেষ্টা করবেন। এবার শাকের সঙ্গে মাছের মাথাটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা ছাড়াই আরও কিছুক্ষণ দু থেকে তিন মিনিট রান্না করব। পুঁই শাক তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এই সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। আর দিয়ে দেবো তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব।
সব কিছু সেদ্ধ হওয়ার পর এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। চিনিটা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে এবার নামিয়ে নেব। আর ওপরে দিয়ে দেবো একটু নামানোর আগে ভাজা মশলার গুঁড়ো। এটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম, আপনারাও এরকম ভাজা মশলা ঘরে বানিয়ে রেখে দিতে পারেন। এই মশলাটা সব তরকারিতেই কম বেশি দেওয়া যায়। আর রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকমই অল্প মশলায় আর খুব কম সময়ে খুব টেস্টি টেস্টি রান্না পেতে আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর একটা কথা বলি বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে করিনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করতে চান তাহলে করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে।